প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ 2 নিয়ে আলোচনা করব। পরিচ্ছেদ 2 টাইটেল হলো বাংলা ব্যাকরণ। আচ্ছা, ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ। ব্যাকরণে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। হ্যাঁ, ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এসব বৈশিষ্ট্যকে সূত্রের আকারে সাজানো হয়ে থাকে। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। আচ্ছা, তাহলে এখানে কিন্তু বাংলা ব্যাকরণ কাকে বলে তার সুন্দর একটা প্রশ্ন দেয়া আছে যে যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। ক্লিয়ার? আচ্ছা, প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় 1743 সালে। প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 1743 সালে, মনে থাকবে? পর্তুগিজ ভাষায়। বাহ, কি আয়রনি! প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় 1743 সালে, তাও আবার পর্তুগিজ ভাষায়, তাই না? পর্তুগিজরা প্রথম আমাদের বাংলা ব্যাকরণ প্রকাশ করে। এর লেখক ছিলেন Manuel da Assumpao. Manuel da Assumpao. তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। এরপর 1778 সালে প্রকাশিত হয় নাথানিয়েল ব্রাসি হ্যালহেড প্রণীত ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ। তাহলে বাংলা ব্যাকরণ ইংরেজি ভাষায় প্রথম রচনা করেন কে? Nathaniel Brassey Halhed. ওকে, বইটির নাম a grammar of the Bengal language, a grammar of the Bengal language.
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
1801 সালে
উইলিয়াম কেরি এবং 1826 সালে রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। 1833 সালে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যাকরণের নাম কি ছিল? গৌড়ীয় ব্যাকরণ। এই ব্যাকরণ কে রচনা করেছিল? রাজা রামমোহন রায়। আর এই ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়েছিল? 1833 সালে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে পড়ব ব্যাকরণের আলোচ্য বিষয়। ভাষা হলো বাক্যের সমষ্টি। ভাষা কি? ভাষা হলো বাক্যের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় ভাষার ক্ষুদ্রতম উপাদানের নাম কি, তুমি বলে দিবে ধ্বনি। ঠিক আছে তো? এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই ব্যাকরণের আলোচ্য। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, সেসব অর্থ নিয়েও ব্যাকরণে আলোচনা করা হয়। ব্যাকরণের এসব আলোচ্য বিষয় বিভক্ত হয় অত্যন্ত চারটি ভাগে, যথা ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও অর্থতত্ত্ব। যে ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। সেটি কি কি? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও অর্থতত্ত্ব। একটা উদাহরণ দিয়ে বুঝাই, যেমন ধ্বনি, অ একটি ধ্বনি। আবার আম, স্বরে আ ম, এই আম কিন্তু একটা বর্ণ, ঠিক আছে? এই ধ্বনিটাই আমে রূপান্তরিত হয়েছে। এরপরে আসবে বাক্যতত্ত্ব, যেমন অনেকগুলো শব্দ মিলিয়ে একটা বাক্য তৈরি করবে, যেমন আমি আম খাই, ঠিক আছে? আচ্ছা, লিখি একটু, আমি আম খাই। এরপরে সেই বাক্যটার তো আবার অর্থ থাকতে হবে, অর্থবোধক না হলে তো সেটা বাক্য হবে না। এই কারণেই এর চারটি হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়: ধ্বনি, রূপ, বাক্য ও অর্থতত্ত্ব। ঠিক আছে? তো এরপরে আমরা পড়ব ধ্বনিতত্ত্ব। আচ্ছা, এই যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি। লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, তাই বর্ণমালা সংক্রান্ত আলোচনা এর অন্তর্ভুক্ত। ধ্বনি আর বর্ণ মূলত একই জিনিস। বর্ণ হলো লিখিত এবং ধ্বনি হলো তোমার উচ্চারিত রূপ। তাহলে বর্ণতত্ত্ব এর জন্য তো আলাদা কিছু তৈরি করবে না, করবে? তো বর্ণতত্ত্ব বলতে আসলে কিছু হয় না,
বর্ণমালাও এই ধ্বনিতত্ত্বেরই অন্তর্গত, তাই সবসময় ধ্বনিতত্ত্ব লিখে দিবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? ধ্বনিতত্ত্বটা সঠিক হবে। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি। বাকযন্ত্র কি জানো? এই যে আমরা যে কথা বলি সেই কথার আওয়াজটা কোথা থেকে আসছে? আমাদের ফুসফুস, সেখান থেকে বাতাস বেরিয়ে আমাদের গলা, কণ্ঠনালী হয়ে কখনো দাঁত বা জিহ্বায় টাচ হয়ে এই যে স্বর বা ধ্বনিগুলো বের হয়, এই যে টোটাল অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলোই হচ্ছে আমাদের বাকযন্ত্র। যেমন উদাহরণ কি কি? ফুসফুস, কণ্ঠনালী, আমাদের গলা, জিহ্বা, আলাজিহ্বা, তালু, মুখবিবর, দাঁত, ঠোঁট, এগুলোই হচ্ছে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। এই বাকযন্ত্র না থাকলে আমরা সঠিকভাবে মুখ থেকে আওয়াজ বের করতে পারতাম না। এরপরে পড়ব রূপতত্ত্ব। আচ্ছা, রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনায় বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি স্থান পায়। বিশেষ গুরুত্ব পায় শব্দ নির্মাণ ও পদ নির্মাণ প্রক্রিয়া। অর্থাৎ এটা মূলত শব্দ এবং শব্দ গঠন, এইগুলো নিয়েই এইখানে আলোচনা করা হয়। বুঝতে পারছো? শব্দ। আচ্ছা, এরপরে পড়ব আমরা বাক্যতত্ত্ব, ঠিক আছে? বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করা হয়, আমরা সবাই জানি এটা, তাই না? বাক্যের নির্মাণ এবং এর গঠন বাক্যতন্ত্রের মূল আলোচ্য। বাক্যের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। এছাড়া এক বা এক ধরনের বাক্যকে অন্য ধরনের বাক্যে রূপান্তর, বাক্যের বাচ্য, উক্তি ইত্যাদি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আচ্ছা, বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি? এই যে বাক্য রূপান্তর, বাক্যের বাচ্য, উক্তি, কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, যতিচিহ্ন প্রভৃতিও বাক্যতত্ত্বে আলোচিত হয়ে থাকে। বুঝতে পেরেছো? আচ্ছা, তো বাক্যতত্ত্ব এখানে শেষ। এরপরে আমরা পড়ব অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম অর্থতত্ত্ব। মনে করো আমরা কয়েকটি র্যান্ডম শব্দ দিয়ে কিছু একটা লিখতে চাই। আচ্ছা, মনে করো লিখলাম আম, তারপরে লিখতে পারি খেলি, আচ্ছা খে লয়রসিকারি লি, খেলি, তারপরে যাই। আচ্ছা, এই যে আম, খেলি, যাই, এই শব্দগুলো মিলে বাক্য তো তৈরি করলাম, কিন্তু আসলে এটার কোনো অর্থ দাঁড়ালো না, সুতরাং এটা কোনো অর্থবহ বাক্য হবে না। বুঝতে পেরেছো?
আবার দেখা গেল বিভিন্ন জ্যোতিচিহ্ন যেমন কমা, দাড়ি, বিস্ময় চিহ্ন, এগুলো ব্যবহারের ফলে বাক্যের অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। তাই এসব বিষয়ও বাক্যের অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আচ্ছা, একে বলা হয় বাগর্থ তত্ত্ব, বাগর্থ তত্ত্ব বলা হয়। তাহলে অর্থতত্ত্বের আরেকটি নাম কি? বাগর্থ তত্ত্ব। মনে থাকবে? অর্থতত্ত্বের আরেকটি নাম বাগর্থ তত্ত্ব, মনে থাকে যেন। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি বিষয় অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। এছাড়া শব্দ, বর্গ ও বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা হয়ে থাকে। বুঝতে পেরেছ? এবার চলে এসেছি অনুশীলনীতে। প্রথমেই আমরা টিক চিহ্নগুলো পড়ে নেব। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১ নম্বর, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কোনটি? বাক্যতত্ত্ব আছে, ব্যাকরণ আছে, অর্থতত্ত্ব আছে, রূপতত্ত্ব আছে। আগে বুঝতে হবে ভাষা, ভাষার নিয়ম নীতি ঠিক রাখে কে? এই সব কিছু ঠিক রাখে ব্যাকরণ। তাহলে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় ব্যাকরণে, তাই তো? ২ নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1553, 1743? আচ্ছা, এটা আমরা জানি, এটা 1743 সালে, পূর্বে আমরা পড়ে এসেছি। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? এটাও আমরা পড়ে এসেছি, ভদ্রলোকের নাম ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। উত্তর হবে ঘ নম্বর। এরপরে গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? রামমোহন রায়। আমাদের বাঙালি ভদ্রলোক রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন। ভাষার ক্ষুদ্রতম উপাদান কি বলতো? সেটা হলো অক্ষর, শব্দ না, ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? আচ্ছা, বাকযন্ত্র থেকে কি উচ্চারিত হয়, কোনটি বেরোয়? ধ্বনি বের হয় না? তাহলে হবে ধ্বনিতত্ত্ব। সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। শব্দের অর্থ ও অর্থবৈচিত্র্য নিয়ে আলোচনা করে কোনটি? উত্তরটা হবে খ, রূপতত্ত্ব। ঠিক আছে। আচ্ছা, এরপরে নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয় উপসর্গ। উত্তর হবে ক, উপসর্গ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাচ্য, উক্তি এগুলো কি? এগুলো এক ধরনের বাক্য না? যেমন অতি চালাকের গলায় দড়ি। তাহলে এই বাচ্য উক্তি নিয়ে কোন তত্ত্বে আলোচনা করা হয়? বাক্যতত্ত্বে। যোজক আলোচনা করা হয় ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, অর্থতত্ত্বে নাকি বাক্যতত্ত্বে? সঠিক উত্তরটি হলো গ, অর্থতত্ত্বে।
এই ক্লাসটি একবার দেখে না বুঝে থাকলে অথবা না মনে থাকলে ভিডিওটি প্রথম থেকে টেনে টেনে আবার দেখো। এই পরিচ্ছেদের ক্লাস এই পর্যন্তই।